রনি ভাই সালাম নিন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিন।
আমার ভাইয়ের দোকান পুরান ঢাকা লোহারপুল আঞ্জুমানের বিপরীত পাশে দোকান। এখানে আসলে অবশ্যই ভাইয়ের দোকানে আসবেন আপনারা সবাই দর্শকরা। ভাইয়ের দোকানে অনেক আইডিয়ামের জিনিস আছে,
আইসক্রিম দেন, আইসক্রিম
আইসক্রিম আছে ভাইয়ের দোকানে।
সামনে ফ্রিজ ট্রিজ, সামনে ফ্রিজ ট্রিজ হয়ে যায়।
ভাইয়ের দোকানে দুধ আছে।
ছোট দোকানে যত কিছু আছে বড় দোকানে নেই। এই দোকানে যা পাইবেন বড় দোকানে নাই। আমার দোকানে যা আছে বড় দোকানেও পাইবেন না, সব আছে কম বেশি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।